আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমরা যাচ্ছি একটি ভিন্ন ধরনের জায়গায়। আপনারা হয়তো রবীন্দ্রনাথের কুঠি বাড়িতে অনেকে গিয়ে থাকবেন, যেটা কুষ্টিয়া জেলায় অবস্থিত। সেখানে আমিও অনেকবার গিয়েছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়িতে। আসলে আমি জানতামই না যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি বাংলাদেশে। আমি তার জোড়াসাঁকোর সেই বিখ্যাত ঠাকুর বাড়ি যেটা ভারতে অবস্থিত সেখানেও গিয়েছি, আর কুষ্টিয়ার শিয়াল শিলাইদহে অবস্থিত কুঠি বাড়ি, সেখানে তো অনেকবার গিয়েছি। কিন্তু এবার যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়ে। এটি অবস্থিত খুলনা জেলার ফুলতলা উপজেলার দক্ষিণ ডিহি নামক গ্রামে। তো চলুন সাথেই থাকবেন, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখন এই মুহূর্তে গড়াই সেতুর উপর নির্মিত গড়াই ব্রিজ, বা যেটা কামারখালী ব্রিজ নামে পরিচিত, সেটা পার হচ্ছি। চলুন অল্প কিছু ইতিহাস জেনে নেওয়া যাক। খুলনা শহর থেকে উনিশ কিলোমিটার দূরে অবস্থিত ফুলতলা উপজেলার তিন কিলোমিটার উত্তর পশ্চিমে দক্ষিণডিহি অবস্থিত। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের সঙ্গে দক্ষিণডিহির সম্পর্ক অত্যন্ত নিবিড়। রবীন্দ্রনাথ ঠাকুরের মা সারদা সুন্দরী দেবী জন্মগ্রহণ করে ছিলেন এই দক্ষিণডিহি গ্রামে। রবীন্দ্রনাথের কাকি ত্রিপুরা সুন্দরী দেবীও এই গ্রামেরই মেয়ে। রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবী দক্ষিণডিহিরই মেয়ে। তার ভালো নাম ভবতারিণী। বিবাহের পর তার নাম রাখা হয় মৃণালিনী দেবী। আঠারোশো বিরাশি সালে পূজার ছুটির সময় জ্ঞানদানন্দিনী দেবী উৎসাহী হয়ে বাস্তুভিটা দেখবার অজুহাতে যশোরের নরেন্দ্রপুর যান। উদ্দেশ্য কাছাকাছি পিরালি পরিবারের মধ্য হতে বধূ সংগ্রহ। জ্ঞানদানন্দিনীর সঙ্গে কাদম্বী দেবী, বালিকা ইন্দ্রাণী, বালক পুত্র সুরেন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ আসেন পুরাতন ভিটা দেখতে। সে সময় ফুলতলা গ্রামের বিনী মাধব রায় চৌধুরীর কন্যা ভবতারিণীকে তারা দেখেন। যৌবনে কবি কয়েকবার তার মায়ের সঙ্গে দক্ষিণডিহি গ্রামের মামাবাড়িতে এসেছিলেন। এখানে কবিগুরু এবং কবিপত্নীর আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে। পঁচিশে বৈশাখ ও বাইশে শ্রাবণ এখানে নানা আয়োজনে রবীন্দ্র জয়ন্তী এবং কবি প্রয়াণ দিবস পালন করা হয়। তো আমরা খুব কাছাকাছি পৌঁছে গেছি। বাস থেকে নেমে একটা ভ্যান যোগে আমরা সেই দক্ষিণডিহি গ্রামে ঐতিহ্যবাহী জায়গাটিতে যাচ্ছি। প্রত্যেকটা মোড়ে মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেওয়া আছে।
আমরা এগিয়ে যাচ্ছি ভ্যানে। খুবই একটি উত্তেজনা কাজ করছে এই ভেবে যে আসলে আমি জানতামই না যে এমন একটি ভবন বা এমন একটি ঐতিহাসিক স্থান এখানে রয়েছে। অত্যন্ত ছায়া সুনিবিড় সিমসাম সুন্দর একটি গ্রাম এই দক্ষিণডিহি গ্রাম। আমরা প্রায় চলে এসেছি। এই ডানের মোড়টা ঘুরলেই আমরা পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত জায়গাটি। এটি হচ্ছে দক্ষিণডিহি গ্রাম। এই যে ভ্যান থেকে দেখা যাচ্ছে আমার সামনেই সেই ঐতিহাসিক স্থাপনাটির অবস্থান। এখনই ভ্যান থেকে নেমে আমরা ভেতরে ঢুকবো টিকিট কেটে। এই যে টিকিট কেটে নিলাম, প্রবেশ মূল্য দশ টাকা। এটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে বা আওতাধীনে চলে গেছে। এখানে সংক্ষিপ্ত ইতিহাস লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন ভেতরে প্রবেশ করব। এই হচ্ছে মেইন গেট। কমপ্লেক্সটা খুবই সুন্দর, একদম সবুজে সমারোহ যেন। ভীষণ বাতাস হচ্ছিল। এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি, আর এটি হচ্ছে কবি পত্নী মৃণালিনী দেবীর আবক্ষ মূর্তি। চিন্তা করেন তো একবার, কবিগুরু এখানে আসতেন, বসতেন, ঘুরতেন। এটি তার শ্বশুরবাড়ি ছিল। এই যে আমি এখন উপরে উঠছি সিঁড়ি দিয়ে, দোতলায় যাচ্ছি। সেই আগের দিনের সেই চিকন সিঁড়ি, খাড়া সিঁড়িগুলো বেয়ে বেয়ে উপরে উঠছি। চলে এসেছি দোতলায়। এটা একটু সংস্কারের কাজ চলছে, এজন্য কিছু মূল্যবান জিনিসপত্র একটু সরিয়ে রাখা হয়েছে। এই হচ্ছে রুমগুলো, কিছু দুর্লভ ছবি রয়েছে রুমে। ওপর থেকে কমপ্লেক্সটি।
আরেকটি কথা একটু তথ্য দিই, সেটা হচ্ছে এটা এই কমপ্লেক্সটি রবিবারে বন্ধ থাকে, রবিবার বাদে সব দিনই খোলা থাকে। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি ঢাকা থেকে বাগেরহাট হয়ে খুলনাতে আসেন তাহলে খুলনা স্ট্যান্ডে নামার পর একুশ কিলোমিটার দূরত্বে অবস্থিত ফুলতলায় আসতে হবে। আর যদি আর যদি ফরিদপুর বা যশোর থেকে যান তাহলে সেক্ষেত্রে খুলনায় পৌঁছানোর একুশ কিলোমিটার আগেই পেয়ে যাবেন ফুলতলা, সেখানেই নামতে হবে। সেখানে নেমে একটি ভ্যান যোগে খুব সহজেই চলে যেতে পারবেন। ভ্যান যদি সিঙ্গেল নেন তাহলে তিরিশ টাকা পড়বে, আর যদি অন্যান্য যাত্রীদের সাথে নেন তাহলে দশ টাকা করে পড়বে। তো আপনারা দেখলেন কত সুন্দর একটি জায়গা, কত ঐতিহাসিক একটি জায়গা। এখানে আসার পর আমার খুব ভালো লেগেছে। তো যদি সম্ভব হয়, আপনাদের হাতে যদি সময় হয় তাহলে অবশ্যই এখানে আসবেন, দেখে যাবেন, ভ্রমণ করুন, নিজের দেশকে জানুন। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।